আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম টঙ্গী পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে এসে এটা কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দ পাখিগুলো নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যায়, এগুলো কি পাখি ভাই?
ভাই এটা হচ্ছে ময়নার ছোট ভাই, টিক্কা ময়না বলে বা ঝুটি শালিক বলে।
ময়নার ছোট ভাই নাকি? টিক্কা ময়না, জুটি শালিক, তিন চারটে আইটেমের শালিক আছে যায় নাকি ভাই?
জি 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 না, এখানে দুইটা শালিক আছে, একটা হচ্ছে ভাত শালিক, একটা হচ্ছে ঝুটি শালিক।
তা জুটি শালিক আর একটা ভাত শালিক নাকি?
জি ভাই সব সুপার টেম, ছেড়ে দেখা দেখানো যাবে, একদম সুপার ডুপার টেম।
এগুলো কি ট্যাম করানো ভাই? সবগুলাই সুপার ট্যাম, এগুলো কি কথা মতো বলে ভাই?
ভাই এটা ময়নার ছোট ভাই এই কারণেই বলা, এরা ময়নার মতো কথা বলে স্পষ্ট।
তাই এগুলোকে নিয়ে কথা শিখাইতে পারবে না?
জি ভাইয়া এটা মোটামুটি এখন তো বাচ্চা, এটা মোটামুটি এক থেকে দেড় মাস দুই মাস পরে এরা কথা বলা স্টার্ট করে দেয়।
হ্যাঁ, এক থেকে দেড় মাস হলে কথা বলতে পারে না?
জি জি
এগুলো এখন কি খাবারটা খাবে?
ভাই এরা একেবারে যা আছে মানুষের খাবার, ভাত, আপনার হচ্ছে চানাচুর, বিস্কিট, আপনার ফিড, মূলত মুরগির কোয়েল পাখির ফিডটা খাওয়াই আমরা, আর পাশাপাশি ভাত টাত ফল ফ্রুট যা আছে সব খায়, এভরিথিং খায়।
সবই খায়। তাই কত করে পার পিস চাচ্ছেন?
ভাইয়া একদম ছয়শো পঞ্চাশ টাকা পিস।
ছয়শো পঞ্চাশ টাকা কি per piece?
জি Per piece ছয়শো পঞ্চাশ টাকা।
Per piece ছয়শো পঞ্চাশ টাকা। যারা চাচ্ছেন শালিক পাখির জন্য অনেকেই কমেন্ট করেন, এই দেখেন শালিক পাখি আছে ভাইয়ের কাছে ইউজ পরিমাণ, যে কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন,
জি ভাইয়া ফোন নাম্বারটা হচ্ছে zero nine double four six four eight one double four, location মিরপুর এক।
ডেলিভারি তো দিয়ে থাকে।
ডেলিভারি দেওয়া যায়।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি আছেন ভালো?
ভাই জি ভাই, এই যে দুই পিস পাখি দেখা যায় অনেক সুন্দর,
এটা বাচ্চা, এই সিজনের বাচ্চা মাল।
এই সিজনের বাচ্চা?
জি, এই বৈশাখ মাস গেছে না, এই বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাসের বাচ্চা।
হ্যাঁ, এই বৈশাখের বাচ্চা দেখছেন অনেক সুন্দর। এটা কি একা খেতে পারে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি খানা শিখছি আজকে এক মাস হয়েছে।
এক মাস হয়েছে খাওয়ানো শিখছে না?
হ্যাঁ, বয়স চলে তিন মাস।
এটা কি ট্যাম করাতে পারবে?
হ্যাঁ, কেম করাইতে পারবে, কথাও শেখাতে পারবে।
কথাও শিখাইতে পারবে?
হ্যাঁ, আর ছাইরা পারলে কাইটটা রাখতে হবে।
তাই কত চাচ্ছেন পেয়ারটা?
হ্যাঁ, বাচ্চা জোড়াটা চাচ্ছি পাঁচ হাজার।
আর সিঙ্গেল চাইলে ভাই?
সিঙ্গেল নিলে পঁচিশশো, ওই সিঙ্গেল নিব দেখে বেশি চামু তা না।
সিঙ্গেল পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
আর আপনার চ্যানেলের মাধ্যমে আইলে একদম দুই হাজার টাকা হাজার যান।
পার পিস দুই হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ, জোড়া চার হাজার দিয়ে দিছি, বাচ্চা জোড়া।
জোড়া চার হাজার টাকা হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর সবুজ।
ভাই ফোন নাম্বারটা বলে দিন।
নাম্বার হচ্ছে zero one double eight one double nine double five nine eight.
লোকেশন
Mohammadpur Beriban.
ডেলিভারিতে দেওয়া থাকেন
জি, বাচ্চা আর এক মাস বয়স আছে, মানে এক মাস টাইম আছে বাচ্চা, পর আর বাচ্চা পাইবেন না।
তাই?
হ্যাঁ, বাচ্চা সিজন শেষ।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রানি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পরে মনে হয় টঙ্গিতে আসছেন নাকি?
জি ভাই আজকে অনেকদিন পর ভাই, প্রায় এক মাসের মতো।
এক মাসের মতো নাকি? কি নিয়ে আসছেন আজকে?
এই অল্প কিছু নিয়ে আসছি ভাই।
অল্প কিছু পাখি নিয়ে আসছেন না? অনেক সুন্দর একটা পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
এটা সানকুনুর ভাই।
টেম করা,
না টেম করা না, ব্রিডিং পেয়ার ভাই, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ আছে, ব্রিডিং পেয়ার।
জি জি।
পেয়ারটা কত যাচ্ছেন?
চাচ্ছি ভাই বত্রিশ হাজার, আপনার চ্যানেল থেকে আসলে তিরিশ হাজার টাকা রাখবো ভাই।
তিরিশ হাজার টাকা হলে নিতে পারবে।
জি
নাম বললে তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ককাটেল আছে তিনটা, তিন মিউটেশনের।
ভাই গ্রেড সাথে লুটিনের জোড়া এটা পঁয়তাল্লিশশো টাকা, আর এই সিঙ্গেল একটা আছে এটা পঁচিশশো টাকা।
বাজিগার গুলো কত করে বিক্রি?
বাজিগার গুলা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
জি।
আচ্ছা, জাবা পাখি আছে দেখেন,
জাবা বারোশো টাকা, ঘুঘু এক হাজার টাকা, আর প্রিন্স এক হাজার টাকা।
পিস গুলো এক হাজার টাকা।
জি।
এগুলো কি সব রানিং?
জি সবগুলাই রানিং।
যে লাভবাট আছে
লাভবার্ড গুলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, যেটাই নিব যেটাই নিবেন এটা পঁয়ত্রিশশো টাকা পেয়ার নিতে পারবে।
জি যেটা নিবেন পঁয়ত্রিশশো।
যে পাইনাপেল আছে ভাই,
ভাই এখানে পাইনাপেল আছে, গ্রিন চেক আছে, এগুলো সাত হাজার টাকা জোড়া ভাই।
পাইনাপেল গ্রিন চিক যেটাই নিব সাত হাজার টাকা জোড়া।
জি জি সাত হাজার টাকা জোড়া।
পাইনাপেল গ্রিন চিক যেটাই নেবেন সাত হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন। কারো লাগে অবশ্যই এর সাথে যোগাযোগ করবেন। এই তো ছিল আজকের কালেকশন।
জি জি ভাই এই zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ফোন নাম্বার আর লোকেশনটা বলেন। হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যায় ভাইয়ের কাছে।
জি ভাইয়া, একদম রানিং পেয়ার।
দেখি লাভবার্ড রানিং পেয়ার,
হ্যাঁ, ব্লু যেটা এটা হচ্ছে মেল আর ইউইংটা ফিমেল।
হ্যাঁ পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা একদম রানিং পাখি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। অনেক সুন্দর আর দুই পিস পাখি
এটা পারবলো পাইট অফলাইন, এটা পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা নিউ অ্যাডাল্ট।
এটা কি রানিং পেয়ার? এটা নিউ অ্যাডাল্ট।
জি
নিচে আরো দুই পিস আছে, দুইটা দুই মিউটেশন,
হ্যাঁ, একটা হলো রেড আই, একটা ব্ল্যাক আই, দুইটা দুই নিউট্রিশনের ভিতরে আছে। এটা পড়বে হলো আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এই জায়গায় আরো দুই পিস আছে ভাই,
আরো দুই পিস, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কি রানিং?
হ্যাঁ, এটা এটাও নতুন অ্যাডাল্ট, একদম মতো হয়ে গেছে। জি,
এই যে বাজিগার আছে তিন পিস,
বাজিগার আছে এখানে রেড আই এর ভিতরে অ্যালবিনো এবং লটিনো, এগুলি পড়বে জোড়া আটশো টাকা করে।
আটশো টাকা জোড়া।
জি,
এই জায়গায় দুই পিস থান আছে, একবার ট্যাম করাই,
সান দুইটাই টেম করা, দুইটাই সুপার টেম, এগুলি পড়বে পার পিস ষোলো হাজার টাকা করে।
পার পিস ষোলো হাজার টাকা।
অনেক সুন্দর দু পিস পাখি দেখা যাবে, ছোট পাখি, এটা কি পাখি?
এটা হলো চকো বেঙ্গলি।
চকো বেঙ্গলি,
বেঙ্গলি, হ্যাঁ, চকো কালারের মধ্যে বেঙ্গলি। এটা পড়বে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি।
রানিং পেয়ার, রানিং পেয়ার আটশো টাকা জোড়া হলে তো নিতে পারবে।
জি,
অনেক সুন্দর। এই যে আর একটা লাভ বাট আছে,
এখানে আরেকটা জোড়া আছে একদম ডিম বাচ্চা করা, লটিনোটা হচ্ছে মেয়ে ফিমেল, ওটা ডিএনএ কার্ড সহ, এটা পড়বে ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা পেয়ার।
জি, এটা রানিং বাজিগার, এগুলি পড়বে সাতশো টাকা জোড়া।
যা বাজিগার আছে কিছু সাতশো টাকা জোড়া।
জি, লুটিনো বয়স কম, মাত্র পাঁচশো টাকা।
আর লুটিনো বাজিগার আছে আরেক পেয়ার, মাত্র পাঁচশো টাকা।
জি,
এই জায়গায় এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা ডিএনএ করা ছেলে পাখি, গ্রিন চিক কোনোর, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, আজকে আপাতত হ্যাঁ এই পর্যন্তই।
এই তো ছিল ভাইয়ের কাছে আজকের কালেকশন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
অবশ্যই zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
লোকেশন। হ্যাঁ ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভালো। অনেক সুন্দর এক পিস ককাটেল আছে, লুটিনো, ট্যাম করা না, ফুল ট্যাম, দেখছেন অনেক সুন্দর।
জি লটিনো, এই দেখেন।
এটা কি মেল না ফিমেল?
এটা ভাইয়া ফিমেল হবে, ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, এটা ঘরে ছাইরা রাখতে পারবে, পাক ঝাঁঝি করা আছে, ছেড়ে ফেলতে পারবে।
রুমে রুমে ছেড়েও পালতে পারবে না। কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি ভাইয়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা অনেক সুন্দর কিছু বেবি আছে, কিছু কিছু বেবি আছে,
সেখানে ভাই বাজিগারের বেবি আছে, বাল্লিশ বাজিগার। হ্যাঁ,
বাজিগারের বাংলিশ বেবি,
তারপরে হলো লাভবার্ডের বেবি আছে।
লাভবাটের বেবি আছে, ককাটেলের বেবি আছে। দেখছেন একবার পারফেক্ট সময় ট্যাম করানোর জন্য ট্যাম করাতে পারবে। বেবিগুলো বয়স কোনটা কেমন?
এটা ভাইয়া লাভবার্ডের বাচ্চাটার বয়স হলো দুই সপ্তাহ, দুই সপ্তাহ।
দুই সপ্তাহ, চোদ্দ দিন,
আর হলো এই বাজিগারের বাল্লিশের বাচ্চা, এগুলো হলো আপনার এই এক মাসের একটু কম আছে।
তাই
হ্যাঁ, এগুলো বাচ্চা পার পিস হলো চাচ্ছি সাড়ে তিনশো, নিলে একদম তিনশো টাকা, তিনশো টাকা বিগ সাইজ।
একদম তিনশো টাকা। বিগ সাইজ দেখছেন বাজিগারের, তিনশো টাকা পার পিস হলে নিতে পারবেন।
এখন আছে, পরে যদি না থাকে আর দিতে পারবো না, এখন আছে দিতে পারবো।
তারপরে যে লাভবাটের বেবিটা কত চাইলে?
লাভবার্ডের বেবিটা চাচ্ছি সতেরোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা ফিক্স।
ফিক্স পনেরোশো টাকা। ককাটেলটা
ককাটেলটা চাচ্ছি ষোলোশো টাকা, নিলে পনেরোশো টাকা, পনেরোশো টাকা একদম।
ষোলোশো টাকা, পনেরোশো টাকা। এটা কিসের বাচ্চা?
এটাও ভাইয়া বাজিগারে, বাল্লিক বাজিগারের বাচ্চা, তিনশো টাকা পড়বে, তিনশো, তিনশো টাকা।
বাংলিশ বাজিগারের বাচ্চা, এটাও তিনশো টাকা। সুন্দর বেবিগুলা। এই জায়গায় লাভবাট আছে একটু, হ্যাঁ
এই জোড়াটা গ্যারান্টি আছে, যে নেই দুই মাসের মধ্যে ডিম যদি না পারে আমি চেঞ্জ করে দিব, তাহলে টাকাই ফেরত, একবারে গ্যারান্টি সহ পাঁচ হাজার টাকা একদম।
চেঞ্জ করে দিবেন, একবার গ্যারান্টি সহ করে দিবেন, একদম পাঁচ হাজার টাকা। এক পিস জেপি পনেরোশো টাকা।
এই জেপিটা চাচ্ছি হলো পনেরোশো টাকা,
এটা কি মেল না ফিমেল?
এটা হলো মেল ভাইয়া।
মেল।
আর এই গেরে জোড়াটা চাচ্ছি, এটা কিন্তু টেম, এই যে দেখেন টেম।
এটা টেম ঘেরে ককাটেল দেখছেন, তিন হাজার টাকা।
এই জোড়াটা চাচ্ছি হলো তিন হাজার টাকা, এই জোড়াটা চাচ্ছি হলো পাঁচ হাজার টাকা, লাভ জোড়া, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
এই জায়গায় পাঁচ হাজার টাকা। এটা কি রানিং পেয়ার?
এটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার। ডায়মন্ড আপটা
এই ডায়মন্ড জোড়া চাচ্ছি বারোশো টাকা, নিলে একদম এক হাজার টাকা ফিক্স।
এক হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ঘুঘুগুলো ভাইয়া একদম দামাদামি হবে না, খালি সাতশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া ভাইয়া।
নিচে ঘুঘু আছে, ঘুঘু গুলো কত? সাতশো টাকা জোড়া। বা রানিং পেয়ার,
রানিং, সব রানিং, একটা খালি বেবি আছে আর সব রানিং।
সবগুলো রানিং, এক পিস খালি বেবি আছে।
জি, নিচে একটা বিড়াল আছে পাঞ্চিয়ান, হ্যাঁ ফিমেল, একবারে ভ্যাকসিন কার্ড টার্ড সব সব আছে, ফিমেল।
ফোন পার্সিয়ান বিড়াল আছে ফিমেল,
ছয় হাজার টাকা পড়বে ফিমেলটা, ছয় হাজার টাকা পড়বে ফিমেলটা।
ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা ফিমেল হলে নিতে পারবেন। ফোন নাম্বার আর লোকেশনটা ভাই?
ফোন নাম্বার হলো, লোকেশন হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশেই আমার দোকান। যে কোনো পাখি কিনতেও পারবে এবং বিক্রিও করতে পারবে, যত দামি পাখি হোক সমস্যা নাই। আমার নাম্বার হলো zero one double seven zero double seven zero five two five. Location Khapara Tongi পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে আমার দোকান। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে আরেকটা দেওয়া আছে আমার, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ আঙ্কেল।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর লাভবার দেখা যাচ্ছে, কি মিউটেশনের লাভবার?
এটা এটা ফিশার বলে।
ফিশার।
হ্যাঁ, Running pair.
এটা কি running pair? Running pair. কত চাচ্ছেন পেয়ার?
জোড়াটা যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি,
ঘেরে ককাটেল দেখা যাচ্ছে যেটা পঁচিশশো টাকা পেয়ার।
এটা জোড়া পঁচিশশো টাকা। হ্যাঁ, এটা নিউ অ্যাডাল।
এটা কি নিউ অ্যাডাল না রানিং? New adult. জামাগুলো কি রেড আই না ব্ল্যাক আই?
জামাগুলো পনেরোশো টাকা পেয়ার।
ব্ল্যাক আই না ব্ল্যাক আই।
ব্ল্যাক আই।
পনেরোশো টাকা পেয়ার।
জি,
পনেরোশো টাকা পেয়ার হলে জামাগুলো নিতে পারবে। তারপর এই জায়গায় আরো ককাটেল আছে এক পেয়ার,
এটা হোয়াইট ফেস, এই জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় পেয়ারটা। এটা পাইনাপেল আছে কি না গ্রিন চিক?
আচ্ছা, গ্রিন চিক এটা সাত হাজার টাকা পেয়ার।
গ্রিন চিক গুলো সাত হাজার টাকা পেয়ার। মেল ফিমেল কনফার্ম আছে। এই জায়গায় অ্যালবিনিও ককাটেল আছে, অ্যালবিনিও ককাটেলটা সাত হাজার টাকা পেয়ার।
অ্যালবিনটা যাচ্ছে সাত হাজার টাকা।
তারপর আরো দুই পিস ককাটেল আছে, ওটা কি মিউটেশন?
হ্যাঁ, ওটা সিঙ্গেল দুইটা ছেলে, দুইটা ছেলে যাচ্ছে। এটা যাচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি
তারপর নিচে কিছু ঘুঘু দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওখানে যে হোয়াইট কালার গুগো আছে, অস্ট্রেলিয়ার কিছু ডায়মন্ড গুগো আছে।
হোয়াইটটা কত চাচ্ছেন?
হোয়াইটে যাচ্ছে আটশো টাকা জোড়া। আর এই যে ডায়মন্ড গুগোগুলো, এটা যে সিলভারটা হলো গিয়ে আটশো, আর চকলেট হলো এক হাজার টাকা।
এক হাজার টাকার। বাজিকার গুলা
বাজি করলে ছয়শো।
ছয়শো টাকা পেয়ার, ছয় থেকে এক হাজার টাকার মতো পেয়ার আছে এই জায়গায় বাজিকার।
হ্যাঁ, ছয়শো, এক হাজার।
কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে। ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero one eight three eight double three five four two five, location মিরপুর এক।
লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর বাজিগার দেখা যায়, হলুদ বাজিগার, সবগুলাই লুটিনো, লাল চোখের।
সব লোটেনো, লাল চোখের,
বয়স কেমন?
ফুল আড়াল, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, ফুল অ্যাডাল্ট। কত করে পেয়ার বিক্রি করেন?
এগুলি চাচ্ছি এক হাজার টাকা করে, নিলে এখন আটশো টাকা করে বলে দিছি লাস্ট।
আটশো টাকা পেয়ার।
হ্যাঁ
মাত্র আটশো টাকা পেয়ার হলে বাজিগার গুলো নিতে পারবেন, লুটিনো বাজিগার। এই জায়গায় লাভবাট আছে এক পেয়ার, এটা কি pair?
জি, Pair, Running pair সাড়ে তিন হাজার।
Running pair. পেয়ারটা কত যাচ্ছে? সাড়ে তিন হাজার টাকা।
জি,
দামাদামের অপশন আছে না ফিক্স?
একটু কিছু কম কম রাখা যাবে।
কিছুটা দামাদামের অপশন আছে। অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে দেখা যায়, লুটিনো ককাটেল না?
লোটনো কোকাটাল রানিং পেয়ার এক এক জোড়া আছে আর একটা বাচ্চা আছে।
এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট? তাই বাচ্চাটা কত যাচ্ছে?
বাচ্চাটা চাচ্ছি দু হাজার টাকা, রানিং পেয়ারটা সাড়ে চার হাজার টাকা।
আর রানিং পেয়ারটা সাড়ে চার হাজার টাকা। এই জায়গায় লাভবাট আছে দেখা যায় আরো, এটা কি মিউটেশন?
এটা হলো আপনার ফিশার, রোজি ফিশার,
রোজি ফিশার। কি পেয়ার না সিঙ্গেল?
পেয়ার আছে, সব পেয়ার পেয়ার আছে।
পেয়ার পেয়ার আছে। কত করে পেয়ার বিক্রি করেন এগুলা?
এগুলি ছত্রিশশো টাকা জোড়া।
ছত্রিশশো টাকা জোড়া।
নিচে জাবা পাখি আছে দেখা যায়, জাবাগুলো কি
জাবাগুলি নিলে বারোশো টাকা করে জোড়া।
বারোশো টাকা জোড়া।
জি।
আচ্ছা, এই যে এটা কি আরো কিছু ককাটেল আছে, এই যে
এই কোকাটেল গুলি হলো গ্রে, এগুলো পঁচিশশো তিন হাজার টাকা জোড়া।
পঁচিশশো থেকে তিন হাজার টাকা পেয়ার।
জি।
ডায়মন্ড আপ গুলো
ডায়মন্ড আপ গুলি এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর বাজিকার আছে
বাজিকার নিচের গুলি ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
জি।
এগুলো কি রানিং না নিউ অ্যাডাল্ট?
রানিং, রানিং, ডিম বাচ্চা করা।
রানিং। যেটা লাগবে অবশ্যই আঙ্কেল সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। অনেক সুন্দর একটা স্ল্যাব বার্ড দেখা যায়, এটা কি মিউটেশনের?
এটা লোটেনো রেড আই, লাল চোখের।
লটিনো রেড আই না, লাল চোখে। দেখি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা মেয়ে পাখি,
মেয়ে পাখি। কেমন বয়স?
এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করো। কত যাচ্ছেন এটা?
এটা তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা। এই জায়গায় দুই পিস পাখি আছে।
এটা এটাও ফিশার রোল।
ফিশার, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার, লাল ঠোঁটের। এগুলো সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা জোড়া। এ পাশে দুইটা আছে,
আর এ পাশে দুটো আছে, এটা চার হাজার টাকা জোড়া।
এটা চার হাজার টাকা জোড়া। দুটো ককাটেল আছে, এটা কি পেয়ার?
পাকাটাল, হ্যাঁ, পেয়ার রানিং মাস্টার পেয়ার। এটা দুটাই টেম আছে, দুটাই টেম, কামড় দিব না।
দুটো এটিএম করা,
এটা বি বাইট বলে, এটা চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। এই জায়গায় ডায়মন্ড আপ আছে, ডায়মন্ড আপটা কি পেয়ার?
ডায়মন্ডটা জোড়া, হ্যাঁ, ছেলে মেয়ে।
কত চান ডায়মন্ড আপটা?
এটা জোড়াটা এক হাজার টাকা।
আর অস্ট্রেলিয়ানটা
অস্ট্রেলিয়া গুগুটা চারশো টাকা।
চারশো টাকা। এই জায়গায় কিছু বাজিগার আছে, বাজিগার গুলো কত করে?
এগুলো ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। নিচে এগুলা বাজিগার এগুলা পাঁচশো টাকা জোড়া।
আর নিচের গুলো পাঁচশো টাকা জোড়া।
ককাটেল আছে, গ্রে ককাটেল দেখা যায়।
আর একটা আছে কোন কালারের, ওইটা তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আর লোটেনোটা আছে, লোটেনো পেয়ারটা হলো পাঁচ হাজার টাকা জোড়া। মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা,
লটিনো পেয়ার পাঁচ হাজার টাকা জোড়া। দেখছেন অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে, লটিনো গুলো পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন।
লোটেনো জোড়া পাঁচ হাজার টাকা, পঞ্চাশ টাকা। হার্নেক্স আছে পঞ্চাশ টাকা করে
এই যে হার্ডনেক্স আছে, যে কোনো পাখির হার্ডনেক্সও পেয়ে যাবেন। পঞ্চাশ টাকা পিস, পার পিস পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
পার পিস, পঞ্চাশ টাকা।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশি ডবল ও।
লোকেশন।